হুজুর ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ দাদা, কেমন আছেন?
আর কই না, লই আইছি আজকে এক বাটপার।
হ্যাঁ, ভাত পান্না বালা, এটা তো আমরা চিনি।
বিষয়টা হলো ওই যে ওখানে পালা রাখছে না, ওটা কার? লিটন না কারা?
হুম,
তে হ্যানে আজকে আমার চিনলো আমি কেরা। পরে কয় দাদা এক দিন মাল নেন, বুঝছেন? মানে পালাটা সুন্দর করলাম যে কাছে আছে নৌকা আনছি, আর এন থেকে পালার আরো ডবল খরচ, তাই না? টলিতে নেন রাখবো। আবার মনে করেন যে ওন থেকে হলো নৌকা সরাসরি, এই খরচটা লাগলো না। তো করলাম ঠিক আছে, পালাটা পছন্দ হলো, তাই গেছি, খুব আদর যত্ন। তাই যে এই বাটপাড়া নিয়ে গেছে।
এমনি যাইব ওই তাহলে মেস্ত্রি না
আচ্ছা তাহলে ওই যে মাল সাবানা কও, খাওয়া পরে। হ্যাঁ
খাই ফানি খাই আমার কই আম
পানি খাইবে তারপর কবে? আচ্ছা একটু পানি দেন।
পানিটা খাইলো।
মানে আমার মিস্ত্রি বুঝছেন খুব বেরেন্সি, মানে এমন মাথায় ব্রেন, এখন কইব একটু পর ভুলে যাবো গা। চাল কয়টা? বিশ পাতা, আট ফুটি বিশ পাতা, এটা লাল দিবেন, ঘর ডাবো পুরাটাই লাল।
আট আট কোটি বিশ পাতা ডাল,
হ্যাঁ বেড়া চাল, তারপরে আপনার ই ওই সানসিট সব লাল, দরজা জানালা সব কিছুই লাল। হ্যাঁ তারপরে দাও, হ্যাঁ তারপরে দাও।
আট কোটি বিশ পাতা করে
কি হলেন বত্রিশ পাতালে নয় বুড়ি নয় বুড়ি
হচ্ছে বত্রিশ পাতা। আগের নাম্বারটা।
আগের নাম্বার, আগের নাম্বারটা হলো বিষয় হলো কি, আমি একজনের আইডি দিয়ে বুঝছেন, বিদেশ থেকে আইলে পরে আমার আইডি কার্ড ছিল না, অন্তত সিম উড়াইতে আইডি লাগে, তো আমার একটা সিমও লাগে।
হুম হুম হুম
তখন একজন এই পাড়া প্রতিবেশীর এক আমার দাদা লাগে, ওনার আইডি দেওয়া উঠাইছি। ওখানে ওনার বাচ্চার স্কুলে লাগে, ওখানে হেই সি, হ্যাঁ ওখানে পরে ওনারা উঠাইছে, এখন ওটা বাদ দিয়ে নতুন নাম্বার নিছি।
হেসি
এগুলো কত করে ভালো
আমি ফোন দিছি, বলতেছি আমার বাসুর আপনার এই নাম্বারে ফোন দেয়, আপনার দেখেন ইয়ার নাম্বার আছে, ইমো নাম্বার আছে।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি। তো যাই হোক, এখন দাদা আমি কাঠের দোকানেও গেছিলাম, আমি যে বাজেট নিছি তাতে মনে করেন কাঠের দোকানে কিনবারে হ দেখা যায় যে আমার উপরে বাড়তি গেছে গা, বুঝছেন?
জি
গরিব মানুষ খুবই, বুঝেনি তো আমি যেগুলা কাজ করি।
জি জি জি
আমি চাই হুজুর আপনার কাছে আমি সবসময় থাকবো।
এটা তো সবসময় আপনাকে আমি ধরে রাখবো ইনশাল্লাহ যতদিন আছি।
হ্যাঁ
বাজার চাইতে সবসময় কম পাইবেন, নিশ্চিন্ত একশো পার্সেন্ট মাল, যে একটা মাল উনিশ বিশ হবে না, এটা মধ্যে আপনি নিশ্চিন্ত হয়, আপনার কিছুই বলতে হবে না, কারণ আপনার সাথে তো কাম একটা দুটো হয়েছে না, আর ইনশাল্লাহ প্রত্যেকটাই হবে।
ঠিক আছে। ওরা কইছে ওরা কইছে বলছে আমি কইছি ওরা যে দাম বেশি দিল না কম দিল, আমি যাচাই করছে, যাচাই করে দেখছি ওরা ঠিক আছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ কে?
তো টিন টিনটা আমি একটু দেখাই হুজুর।
ভাই রং নাম্বার, রং নাম্বার বলছেন ভাই।
তাহলে আমারে বুঝছেন তো সব লাল। হ্যাঁ হ্যাঁ, কোনটা?
লালে লাল, এই যে লাল, এই যে লাল ভিতরে।
এই সবটি লাল।
হুম,
যাই হোক সমস্যা নাই, টিনের দোকানে এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি এরপর থেকে খুব ভয় পাই।
ভয় পাওয়ার লাগবে আপনার তিনের পুরো আইটেম করে দিকে
হ্যাঁ, আর এই যে নতুন আইছে, এটা হলো পার্টিশন দিমু, তাই না?
এই যে,
আর এলো সিলিং, এটা হলো নতুন। ঠিক আছে। আর এলো আপনি বাথরুমে যে টিনটা, কোনটা দেখছি দেখি।
এই যে এটা
আচ্ছা দিয়ে দেন
চল বারো হাজার।
হুজুর, তাহলে সর্বমোট কত আইছে?
জি জি হ্যাঁ, হিসাবটা করে নি, হিসাবটা করে মিলাই, কারণ একটু আপনার হইতেছে টিম।
মিলাই গেল ভাই,
হ্যাঁ ভাই, খুব হিসাব করে মালটা ধরো। তুমি আমার এই বর্ষার মধ্যে বন্যার মধ্যে আমার আনাইও না, আনাইও না।
আর লাগবে না ভাই,
আমার কথা হলো যতবার মাল কম পড়বো কাম বাদ দিয়ে তুমি যা লই আইবা।
এটা লেগে তো দোস্তি বাবা দিয়েছে।
বাউ করে বলে ধরছে, পরে দে এত গুণা কাম করাইলাম, আজ পর্যন্ত ভাও করালো না, ও এনে বলে ভাও করছে। এই যে একটা কথা আছে না, যে মেয়ের কথায় কোনোদিন কাম করা লাগে না।
হুম,
এই আমারে কয় কয় দাদা কামটা লন, আমি এক লাখ টাকায় সব কিছু কমপ্লিট করে, হ্যাঁ এক লাখ টাকায় সব কিছু কমপ্লিট করে দিব,
এক লাখে তো সব কিছু হয়েছে,
হয়েছে
এক লাখ হয়েছে।
বুঝছেন? তাহলে হিসাবপত্র আপনি করছেন টোটাল ভালো করে টান টুন দিচ্ছেন।
হুম, আটানব্বই হাজার। জি, আটানব্বই হাজার।
হ্যাঁ মাল সামানা হ্যাঁ আসতে
আটানব্বই হাজার কাট কই কাটের
কাঠ কই মিস্ত্রি কই, কাঠ কই মিস্ত্রি কই।
বিচার বিচার পরে করে দেখেন। হ্যাঁ আমার বাজেট দেয়, কয় দাদা এক লাখ টাকা আপনি সব পারবেন, অল কমপ্লিট।
হুম,
এইখানে শুধু এই ঘরে, এই ঘরে মালের সামানা এন থেকে উঠে এই যে হিসাব আটানব্বই হাজার, মানে এক লাখ খালি এই ঘরে।
এক লাখ
তোমার কাঠ, মজুরি, যাতায়াত, তারপরে যে খাইবা দাইবা, আবার কারেন্ট বিল, এই যে যেটা তোমার ইলেকট্রিসিটি লাইন ডেকোরেশন, কি তুমি কি করছো?
করছো দেড় লাখ দেবো, দে দেড় লাখ টাকা দেবো।
হ্যাঁ, তাহলে তুমি আমার এই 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 গলায় কেমনে গামছা পরাইছ?
আমি কইছিলাম না যে কম দামে নাকি একটু টেন্ডার হালকাটা,
শোনো, আমি সবাইরে কই, কোনো মিস্ত্রি বা কারো কথায়, এই বিশেষ করে এই ধরনের মিস্ত্রির কথায় কেউ কাম নেবেন না, তাহলে খালি জরিমানা আর জরিমানা।
মানে আমরা জিনিস দিবেন হেভি, টাকা তো বেশি যাইবো ঠিক না?
হ্যাঁ, আমি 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 তো তোমার কথা আমি হেভি জিনিসই দেওয়ার কথা
যদি একটু হালকাটা নর্মাল দিতাম গা, তো আপনি এই কাজটা হয়ে যেত
না, হালকা নর্মাল। আমি কি হালকা নর্মালের কাজ করি? তুমি আর আমি হেভি জিনিস দিয়ে বাজেট নিয়েছি।
না। মানে আপনারা আপনার তো ডোনার রয়েছে বড় মনের মানুষ, মানে ওনারা তো এগুলা কাজ পছন্দ করে না, তো টাকা তো বেশি যাইবো, না চিন্তা করে লাভ আছে।
হ্যাঁ হজর অনেক বাটপাড়ির কথা দেখছেন হ্যাঁ দেখছেন বিচারটা আপনি করেন ওখানে বাঁচপার নাকি কি করছে আমি এত কিছু বুঝি না।
ডোনাররা
জরিমানা তোমার, তুমি ললিতার ঘর কেমনে এটা তোমার ব্যাপার।
ডোনাররা বুঝবো না, ডোনাররা যদি মনে করেন এলাকা দিয়ে সাহায্য করতে পারে, তা আপনি তো আরেক ডোনার তো সাহায্য করতে পারে, ঠিক না?
না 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 এটা তুমি কি আমার হিসাব করছো, আমার মাথা নষ্ট।
কিছু আপনার কিছু
তো হুজুর তো যাই হোক, আপনারাও কোনোদিন ঘর বাড়ি নিলে এই সমস্ত লোকের কথা ঘর নিয়েন না, এরা মরণ ছাড়া উপায় নাই।
কিছু আপনি হাত থেকে হাত থেকে বলতে পঞ্চাশ হাজার,
আপনার এনে আটানব্বই হাজার গেছে, উমরা রয়েছে কাঠ পঁয়ত্রিশের উপরে সেফটির কাঠ প্রায় চল্লিশ হাজার, দেড় লাখ তো এনেই শেষ। আরো
আপনি আটটা পঞ্চাশ ষাট বলতে হইব, আপনি আটটা ষাট বলতে হইব।
আমি বলবো না, সব তোমার।
আমি বলতে দিব কাজ ধরাই দিব না, ধরলে তো
সাহস দিতে না না
দেখছেন
পারবেন না।
মিস্ত্রি কাজ পাইব,
আমারে আমারে কয় কি জানেন, যখন ওই যার ঘর বাড়ি দিমু হ্যার বাড়িতে যখন গেছি, অনেক সবাই তো একটু চাওয়ার তো সবার আছেই, আমারে কয় বারান্দাও দিয়ে দেন, ঘর স্যার চালা করে দেন, একটু একটু বাড়বো, কয় একটু বাড়বো একটু বাড়বো।
আপ্যায়ন করতে চায়। হুম, একটু একটু পারবো।
এটা দুচালা ঘরে দেড় লাখ ছাড়িয়ে গেছে, আর চার চালা বারান্দা সহ। তুমি কি শুনো, তুমি যে এত কাম করো কি পরিমাণ খরচ হয়, তোমার কি এস্টিমেট মাথার মধ্যে কি গু না গোবর? হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ সামনে মানুষের ই দিলে আশা বেশি করবো না, বেশি করবো না।
অবশ্যই অবশ্যই।
আমি
হ্যাঁ বাজেটই এক লাখ, হ্যাঁ আমারে শোনা এলো
আমি তো সাহায্য করবো না, এক লাখ টাকা বাজারে আমি এক লাখ টাকার কাজ করলাম, কেমন করলাম? আমি হয়তো তিনটা নর্মাল দিলাম, একটু নর্মাল দিলাম।
আল্লাহ কিন্তু এইভাবে ধুইলে কাজ করতো না, আমরা যেভাবে করবো
আমরা ডোনাররা তো
অনেক,
এটা করবো
ডোনার ডোনার কমাতো না,
মানে ওর কথা হলো মানে দুই নাম্বারই কাম, কথাটা বুঝছেন? ওই যে টিন নিব পাতলা পাতলা টিন নিব, ধরেন মনে করেন বেড়া দিব পাতলা, ওই যে দাম কমাইবো, হ্যাঁ কম দামে।
পাতলা, মানে সব কম দামের, সব কম।
তোমার হিসাব নেই আমার হিসাব চলবো।
আবহাওয়া তো খালি হেভি দিলাম, খালি উপর দিল
আবার তুমি তুমি ভিডিওর সামনে যায় না, হে হ্যাঁ ইয়ে ললিতারে কও যে চাল ইয়ে ইয়ে কি বারান্দা দিবার দিবার কন, তারপরে চেয়ার চালা
বাড়ি দিতে হবে
হুম, আরো বাড়ান
দিবার কন, মানে তুই এত গাছে দেয়া উঠায় না।
না। আমি বাড়ি না আরে আমি না করে দিচ্ছি, বাড়িতে দেবো না বলি, আরে তোমার টাকায় তো গোলাইতেছে না, না করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
ওই ভাই ঠিক আছে, এই আমি খুশি
মনে করেন কি বিষয়টা আমি কই, আমি সবার কাছে কইছি যেহেতু তার এলো বাইরের বাড়িতে থাকে, এত ব্যাপক করে দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? যাই হোক যে টুকাই দেই অল্প একটু দিলেও জানি একটু ভালো করে দিই।
নিজে পায় না তো ভালো করে দিন।
হ্যাঁ তে এখন কোনো সময় মনে করো মানুষের এই চাহিদার উপরে বাড়ানো যাব না, সব জিনিস একটা ব্যাপার স্যাপার আছে।
বাজেট আছে, বাজেটের বাইরে যাওয়া যাবে
হ্যাঁ আজকে যদি আজকে যদি ওনার ভাইয়ের সাথে দুই দিন পর বাজলো, ভাই যদি কয় যে তোর ঘর বাড়ি লয়ে জায়গা, তখন আমি কই যাবো, ও কই যাবো, বুঝো মাথায় কিছু যায় আহে।
না, ঠিক আছে, এটা তো এটাতে অনেক কিছু লাভ হইতেছে, প্রায় এক লাখ এক লাখ ষাট হাজার টাকা ঢুকবো এটা আমাদের নিচে কম কম।
হ্যাঁ তাহলে এই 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 যে এই যে পঞ্চাশ হাজার, আচ্ছা ধরো ষাট হাজার, এই ষাট হাজার কি তুমি দিবে?
আমি কিন্তু আমরা আমরা ডোনার আছে দিয়ে দিব না,
তাইলে দিব, সবাই দিব, তোমার কাছে কইছে।
আর কিছু আপনি দিয়ে দিন দিয়ে দিন
হ্যাঁ তুই এত গাছ ধরে উঠে থাকে।
দিয়া ডোনার
আচ্ছা হুজুর, তাহলে মাল সামানা করে আলান,
হ্যাঁ, না করছেন তো দিছি।
আজান দেলাইছি। হুজুর দিবার চাইছিলাম লাল, আসলে যে যে টিন গুনে এটার মধ্যে সবচেয়ে রঙের গ্যারান্টি কুগলা ভালো বেশি।
জি, আমরা কোম্পানির সাথে আলোচনা করছি যে এখানে তিনটা কালার হয়, একটা লাল, একটা সবুজ, একটা নীল। তিনটে কালারের মধ্যে কালার টেকসই কোনটা হবে? তো যারা কোম্পানির লোক ওনারা বলছে যে আপনার সবুজ কালারটা টেকসই বেশি হবে, আর লালটা এতদিন যাবে না। লালটা চকচকা উপস্থিত সুন্দর হবে, কিন্তু টেকসইয়ের দিক দিয়ে সবুজ কালার চিনিও।
তাইলে এক কাজ করেন, আমি ঘরের মডেলটা পুরাটাই সবুজ দেই, কথাটা বুঝলেন, পুরাটাই সবুজ।
জি, তাহলে টেকসই বেশি পাবেন।
আচ্ছা, আর ঝালরটা শুধু লাল দেই।
যারা লাল দেন সুন্দর হবে, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জি,
মানে মানে আমরা টুগুলো লাল দিতে পারেন,
ঠিক আছে।
টু ডাবল টু ডাবল।
না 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 না, ওটা একটু একটু বিশ্রী দেখা যায়,
লাল না
আচ্ছা,
সবুজের সাথে লাল টই দিলে এটা আমি দেখছি একটু বিশ্রী দেখা যায়। আর কয়েক দেখ সবুজ, হ্যাঁ ঝালরটা শুধু লাল থাকুক, তাহলে এটাই সবুজই দিলাম।
জালোটা লাল দিয়ে দেবেন। জি, ঠিক আছে, ওইটাই ভালো হবে।
এটা ফাইনাল সুন্দর হবে।
হ্যাঁ ফাইনাল সবুজ। তাহলে আপনার মাল সবুজ তাহলে তো সব হবো ক্লিয়ার।
সব ওকে,
আচ্ছা তাহলে মাল সামানা প্যাকেট করে শুরু করে দেন।
ঠিক আছে।
তাহলে সর্বমোট বিল হলো
আটানব্বই হাজার
একবার রাউন্ড ফিগার আটানব্বই।
রাউন্ড ফিগার। হ্যাঁ, এটা আরো বিশ টাকা বেশি আছে, বাদ দিচ্ছি।
এটা কিভাবে সম্ভব হলো
আধা কেজি বেশি নাই, পাঁচশো গ্রাম।
দাদা? মালগুলা একবার ছাড়া দুইবার মিলিয়ে দিবেন, যাতে
জিজ্ঞেস করতে এক কেজি আধা কেজি পারবো।
এটা একটু বেশি দিয়ে দেন,
হ্যাঁ, আধা কেজি দিলে আসি না কেজি দিতাম না, আধা কেজি আসেন তো পাঁচশো গ্রাম প্লাস্টিক বাসার তাহলে আমি এক কেজি দিন
আধা কেজি হ্যাঁ, আধা কেজি।
এক কেজি দেন, এক কেজি দেন।
পারবো।
ইন্দুর যায় হ্যাঁ বাসা বানাইছে। এটা হলো হুজুরের দোকানের পিছনে। আর এই যে হুজুর মাদ্রাসা চালায়, উনি একজন মৌলানা সাহেব, তো উনার তত্ত্বাবধানে আবার যে গরিব এতিমখানা মাদ্রাসা, এই যেটা লোক ভালো। ভাই আপনি পিলারটা নেবো কেন ভাই? আচ্ছা আহেন ভাই, কারণ ঘটনা হয়েছে কি, আপনাকে তো নিয়ে দেখছি, আমার কথা হলো ফ্রেশ জিনিসটা নিব, বোঝেন নাই?
যাই সিমেন্টের বছরে হালাটা তো বেশ কম আছে। হ্যাঁ, বারো হুড়ে হালাই রে উড়ান লাগতো না গাড়ি, মানে বারো হুড়ান লাগতো না, হুড়ান লাগতো না।
আপনার এই যে ভাই, এই যে এই যে ই আছে না, যে কাঠমিলটা যে এই যে এই পাশে যে, হ্যাঁ
হ্যাঁ, জামালের মিলারিন দেয়া, জামালের মিলারিন দেয়া গাড়ি লাগাইবার লাগে দেনা
কেরা?
জামালে
আমি না নিয়ে নিয়ে আইছি নৌকাও নে,
গাড়ি নাওয়া উড়াই দা লাগবো।
তাইলে এগুলা নিব কেরা?
হ্যাঁ
হেরা না হলে এটা পিলার এতগুলো মানুষ রাখবো না। না প্রথমে অনেক অনেক কাঠ ভাঙার শেষ, হ্যাঁ কাঠ ভাঙা শেষ হয়েছে। হ্যাঁ মনে করেন কি টলিওয়ালাকে বিশ্বাস হয় না কে, অগ কথা হলো ভালো মন্দ আর আমার দেখার বিষয় না, আমার কথা হলো মাল যা আছে খালি লইয়া জায়গা। এই ঘ্যাপলাটা বাজাইছে এলো সুবলের ঘর দেওয়ার সময় দুনিয়ার পচা পাড় আছে না, সেগুলো লইয়া গেছে, সব ভেঙে গেছে। পরে ফিরে মালাই না নে আবার লাগাইলাম। অগতা অগতার ওটা দেওয়ার বিষয় না, ভালো মন্দ না। ওরা কি প্লাস্টিক খানা নাই না? বাবার প্লাস্টিকের নাই স্তূপ এমরা না। এটি বারো ফুট না? আর এটি
এই যে না
নয়। আচ্ছা, আর ওই যে যেটা ইয়ে স্যার কোনা যেটা বগুড়া
ওটা কয় ফুটি
বাথরুমের, বাথরুমের যেটা
কয় ফুটি বালা জানো ওটা ওটা ওই না
ওই পাশে আছে না?
এই যে না স্যাম্পল
আর এই বাথরুমের চাকু এটা হলো ছোটো আর এটা বড়। হ্যাঁ, আবার নিতে নিতে ভেঙে যাবো না, নিচেটা যে কাঁচা দেখা যায়।
আর কাঁচা না এটা বীজ উঠে দিকে বীজ
আচ্ছা লন
আছে না নৌকা
কেরা নৌকা লোক আছে, তিনজন আছে। আচ্ছা এই যে বারো ফুটে,
আমরা নিয়ে খালি নৌকা কাঁচা নিয়ে লাগাই দিয়াম।
হ্যাঁ এনে আবার পালাটা একটু চেক করে নেওয়া লাগবো বুঝছেন, অনেক পালা আছে ফাড়া থাকে ভাঙ্গা থাকে।
তারা তো আপনি আপনি দেখে দিতেন না, আপনি কাল লাগিয়া
আমি তো দেখছি এনে এনে কয়টা আছে?
আপনি কাল লাগিয়ে না কেন ছয়টা এই যে তিনটে, এই যে তিনটে ছয়টা।
ছয়টা, ছয়টা। আর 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 কো এটি এটি কি বারো ফুটি না?
আচ্ছা এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এনে না ছয়টা, আর এনে না ছয়টা, বারোটা,
ভোট হালা কয়টা আপনি?
আঠারোটা।
তিনশো আঠারোটা।
হ্যাঁ
আর একটা মিনিট কারো। ভাই ভাই বা তুই বা তুই বা আরে এই বা
তুমি এদিকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে আরো ঘুরো, পশ্চিম দিকে ঘুরো,
আর আপনি পিছান, আপনি পিছান, পিছান, কারণ ওর তো ঘোরা লাগবো।
আরো পেছান।
হ্যাঁ হ্যাঁ, এরা তো ভালো রেস্টুরেন্ট তাই না?
কি
করতে পারি না, এই যে তো উন্নত মানের রেস্টুরেন্ট।
আর শুনো, মাল সাবানা তোমার এলো আগে ভরা না বলো কাঠ, কাঠটা দিয়ে সমান কর না করো ভাই।
এটা তো সমান হইব, বাদে তখন যাব সেটা সমানে বই বোধ হয়। হ্যাঁ আসো। মাসাইল না
দৌমনি যাও, খাওয়ার নিকে দেয় না কেউ নেছে গা।
এরা তো বইলা, এরা তো গাড়ি লোড করলে বা ছাড়ি দেবো, লোক তো
আমরা যাই, আমরা যাই।
আচ্ছা আমি কই কই আয়, যান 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 যান, অগসাটা খাওয়াইয়া নই, খিদে লাগে গেছে গা।
নাই।
ভাইজান আপনারা ওই যে ইয়ের কাঠের মিলটা অনেক কাঠ নামানো আছে বুঝছেন, ওখানে আপনারা নামে থয়ে আহেন, আমি রাস্তাটা খেয়ে নই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খেয়ে একবার যাই, মাল উঠাইতে সুবিধা হবো। ঘুরে লোকে,
ভাই এটা যেগুলা খাবার না আছে এটা ফাস্ট ফুডের দোকান, ভাত খাবে এটা
এই ঘুরে লোকে ভাত খাইবে
এগুলা আছে, এগুলা খাইলে ভাই বুক জ্বলবো, গ্যাস বাড়িয়ে দেবো, চাপ বাড়বো গ্যাসের।
তাহলে তো ভাত পাবে কেন তুমি? না তুমি কিছু নয়, এনেকে তো জীবনে কোনোদিন কয় না, ওই যে ঢাকা না, আর বাংলা কথা রাগ করো না। সারালে কি কোনোদিন ঘিয়ের মর্ম বুঝে?
তাহলে কি খাবো নাকি?
সারালে কি ঘিয়ের মর্ম বুঝে? হ্যাঁ ফুলদা কি হালার আবরা জাবরা রে। যাও যাও যাও,
হ্যাঁ
নুডলস দিয়ে দেন। হ্যাঁ চারটা চারটা দেন। এটা নতুন করছে নাকি? হ্যাঁ আরে আরামের জায়গায় যাওয়ার আমি যাই না, গরম গরম খাওয়া নিয়ে পাগল হয়ে গেছে গা। এটা নতুন রেস্টুরেন্ট করছে। হ্যাঁ এ ভাত খাইবো, যাও যাও। কোনটা? না ওমরে যাও, ওমরে ওমরে বাতাস, ওমরে বাতাস, কোনায় যাও। পর্দা পর্দাই করে দিলে মানে। এইসব হোটেলে কি জীবনে খাইছে? ওই যে এটা পড়বার দে, এই ফুলদা ওরা ওটা পড়বার দে, পড় কি অর্ডার দাও খায়।
অর্ডার তো দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অসুবিধা নাই, এটা এটা দিচ্ছি। আরে ভালো করে এটা শোনাও।
এ জলদি করো।
হ্যাঁ কি কি
এটা কালা খাবে কালা বালা তুমি সব না যে রে মিয়া রেট আনতে দিবে
শোনো, তোমাকে দরকার হলো হিদল ভর্তা, আলু ভর্তা শেষ।
হিতর করতে পারলাম বাঙালি মানুষ তো হিতর করতে পারলাম বুঝলো, যেটা খায় সাহায্য চলতে দিব। আইগুলা খায় ক্ষতি খায় সব খাইলে আমরা এটা কামাই বলাই না।
এটা হলো হাওরের পাশে আর কি একটা হোটেল করছে।
এটা যারা যারা বেবি টাকা আছে সেটা কামাই দেয়।
এখন কি দিল আইনা খারাপ আইনা দিল কি? এটা কি?
এগুলো তো মানে আত্মহত্যা লাগে তো
আরে না, এটা তো খাই, এটা আগে খায় না আগে, এটা খাও, এটা আগে খাও।
টেসু এই দেখা মুখ খাওয়ার পরে দিয়ে ফুল কম দে ওই লেগে দিয়ে দিছে। এই
যাও কামাল বাইরে যাও।
মুখ পোছো তাড়াতাড়ি গাম পোছো পড়তে রেডি হও
জীবনে এরকম হোটেলে খাইছ
না এসার উন্নত মেয়ে খাইছি
তাই নাকি? কোন জায়গায় গো?
কলবাগান
কলমাকান্দা।
এই এরকম ফুটে খাইছে উপরে তাহলে উপরে খাইছে হ্যাঁ কত উন্নত করা
হুম, এখন তো আপনারা দেখবেন জরিপে নিয়ে কি অর্ডার দিচ্ছি,
রোডের ভিতরে কিতা বাড়া দেখছি এরকম বড় বড় দিকটা এটা ভাই কোথায়
রোডের ভিতরে ভরা।
পানি কমায় কমায় করো।
কি চিকেন কত করে?
চিকেন প্রায় ষাট টাকা।
ফ্রাই, চারটা ফ্রাই নিয়ে আন,
সামুদ্র দুইটা গেছে
ভালো দেখে সাইজের রান নিয়ে আন সবটি। হ্যাঁ ভাইয়া রান নিয়ে আন,
এই একটা দিয়ে করে আরেকটা দিয়ে কমায় কমায় খেতে হবে।
বাহ এই রে
চামচ দেখাইবে।
বাবা রে তো লম্বা কি হবে দেখি আ বাড়ি
শোনো ভাই, আর কথা কয় নই।
কাটতে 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 এটা এটা কাটা লাগে বুঝছো বুঝতেছেন হুম
এই জরিপ, যেটা জরিপ শোনো, আমার যেটা কথা কয়ার আমি এটা ভিডিওর মধ্যে কয়ে দিই, বুঝা নাই?
হুম
ললিতার বাড়িতে তোমার কোনো রান্না বান্নার ব্যবস্থা নাই, কারণ তোমার বাড়ির কাছে, তুমি বাড়িতে দিকে খাইয়া এক কাম করবা। আমি চাই না ওনার বাড়িতে কোনো কোনো খানা পিনার ব্যবস্থা, বাজার ঘাট সমস্যা।
এটা এটা ভাষা এটা ভাষা কি করবো না আমাদের না আমরা কাউনি মতো ভাগ আলাদা আছে আমি কইতারও না কত আছে
কারা কারা টেহা থাকুক আর না থাকুক, আমি চাই না ওনার বাড়িতে রান্না বান্নার ব্যবস্থা করুক, কারণ ওনার নাই রান্নাঘর। কথাটা বুঝেন, বাইরে রান্না রাখবো বা মেশের বাড়িতে রান্না নেবো তার ঠিক নাই, ঘর ভাঙা রাখবো, রানবো কই, ও ঝামেলার মধ্যে আমি যাই পারছি না।
পানির মতো শুকনা পথ না যাচ্ছে দেবো বা
এটা যাই পারবে না নৌকা নিয়ে?
তোমাকে নৌকা আছে।
নৌকা হ্যাঁ ললিতা গো আছে, ঘাটে আছে। হ্যাঁ ফুলদা এটা এটা ভরে নে,
রাতে যেতে হবে, ওই রাস্তা যেতে হবে।
সকালে দিলে খাই এলাম বাড়ি থেকে তো দৌড়ে টাকা দিব।
দুবারের ভাত নিয়ে আয় পড়বা, না তোমার পোলারে কইবা যে দিয়ে যাবে নাকি।
হ্যাঁ,
আমি চাই না। হ্যাঁ আমি খরচ বাজার ঘাট এমনি চাই না, এমনি পেরা বেড়ে গেছে গা।
কাজ অনেক হয়ে যাবে।
খোলা ওখান তো বাড়িতে বাড়িতে আনা বুঝলেন না।
হ্যাঁ দাও ভাই,
তিনটা দাও, একটা নিয়ে দাও,
হ্যাঁ, অর্ডার হয়ে গেছে, সবগুলা দিতে হয়। অর্ডার দিতে যাবে।
অর্ডার নিয়ে যাও, নিয়ে যাও।
কি কটা দিছে?
চারটে একটা নিয়ে যাও।
চারটা
কে খাবেন না? একটা নিয়ে যান। এই যে হুম
লাচ্ছি দিব,
লাচ্ছি লাচ্ছি। আর এ কি?
দইয়ের লাচ্ছি, দইয়ের লাচ্ছি ভালো হবে, দইয়ের
আর এমনি শুধু নুডলস দিলে কেমনি কি?
শুধু নুডলস হচ্ছে ষাট টাকা মনে হয়,
কত? ষাটটা না কত দেখি? শুধু নুডলস ওটা না,
মুখ ইয়েটা লাগাইলে না তেলটা পড়বে না। কি কাজ করো
পঞ্চাশ শুধু নুডলস।
শুধু নুডলস এক প্লেট করে এনে দাও।
আর এক প্লেট নুডলস।
হ্যাঁ লাগবো শুধু নুডলস
রে রে
লাগবো?
খাইলো খাই শেষ করলো।
জরিপ জরিপ এটার নাম কি?
কেন এটা কি নাম কি
এটা মিষ্টি লাগে নাকি?
মিষ্টি লাগে, মিষ্টি।
হুম,
এটার নাম কি কইলা না?
চিকেন চিকেন
হ্যাঁ চিকেন। চিকেন মানে কি?
খাওয়ার লাগে আর কি।
চিকেন হলো খাওয়ার লিগা। ঠিক আছে, চিকেনটা খাও
এটা খাইলে
না লয়ে যাবে বাড়ি।
রুটি খাইলে রুটি খাইলে
তোমার মেয়ের নিগা নিয়ে যাও।
না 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 খাইব রে
হ্যাঁ দাও, একটা কামড় দাও দেখি, সবাই দেখ পাচ্ছে তোমার এই চিকেন খাওয়া।
মায়েরা বুঝছেন, মায়েরা খাইব না।
হ্যাঁ
এটা কি ভিতরে কি
হ্যাঁ ভেতরে কি স্যার চেক করো।
ছিল না তো?
সিরে না, কামড় দে, ধীরে ধীরে কামড় দে।
আরে কেন
ধরে এগুলা কি নাম বলো? দেখছো তোমাদের
এটার নাম কি কও জরিপ?
কাচ্চি কাচ্চি
কে কি কে?
কাচ্চি
লাচ্ছি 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 লাচ্ছি
লাচ্ছি লাচ্ছি।
কাচ্চি না লাচ্ছি?
লাচ্ছি দই
লাচ্ছি দই।
গেলে বিপদ হয়ে গেছে।
হুম আচ্ছা তাহলে হয়েছে, খাও। কোন দেখায়? আহ
দুশো দাম দিয়ে দুশো খাইবো।
শখ মিটছে? হ্যাঁ হ্যাঁ, শখ মিটছে।
হতো না কে রে সারা জীবন কি মানুষের সব মারা রাখবো কিন্তু খাইবো
হ্যাঁ, মনে করা যে এইটাই খাওয়া আজকে শেষ খাওয়া।
খাইতে লাগিয়া আজকে লাগিয়া নাকি
কি রাজ্যের লিখে ওই বাড়িতে কোনো খাওয়া খাই নাই, কয়া দিলাম।
কোন বাড়ি
ললিতা গোবাড়ি।
কম হবে নাকি কম হবে কি হানি হাত গিয়ে
হ্যাঁ, পানি হাত রেখে দেই। বিলের কাগজটা দিছে কি? চিকেন নুডলস চারটা তিনশো বিশ, চিকেন ফ্রাই তিনটা একশো আশি, লাচ্ছি চারটা দুইশো, পানি একটা তিরিশ টাকা, টোটাল সাতশো তিরিশ টাকা। জরিফ, হ্যাঁ তুমি বিলটা দিয়ে আসো এখন।
বিল হইছে। আচ্ছা ঠিক আছে, স্লিপটা নিয়ে আপনি দিয়ে আনতে বাড়ি হবেন।
কনে এইটার প্রতিশোধ নিলাম, তুমি আমার চা খাইবার নিমন্ত্রণ দিয়ে তাই না চা খাইবার নিছে, নিজে গোচ্ছা মুচ্ছা খাইছে, আমারও খাওয়াইছে, শেষে কয় দুলা ভাই বিল দেবো।
আর আমি আমি বলে দিতেছি।
আজকে তোমার পালা, আজকে তোমার পালা। ফুলদা খালিয়া বলেন, দইরা বেঁধে রাখবো, পাইবো না,
সমস্যা নাই, চিন্তা করবেন না। আমি রাখতে পারি,
দইরা বেঁধে রাখবো।
আমরা তো বয়ে থাকি, তা আমি লস হবো, কাটলা তুলবো।
এখন ওই যে শাস্তি, বাটপারের শাস্তি।
আচ্ছা এক হাজার টাকা হাওলা দিলে চাওয়া আমি দিলাম
হ্যাঁ, বিড়ি খাও, এই এই বিড়ি ধরে না, হাই হাই রে কনে যা বিড়ি ধরে ফেলছে।
খাওয়ার লাগে
এত সুন্দর একটা রেস্টুরেন্টে কেউ এনে বিড়ি ধরায়? হ্যাঁ, বাবা মানে পুরা বাবা।
বাবা।